বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী মঙ্গলবার একুশে মে গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনকে কেন্দ্র করে মোটরসাইকেল মার্কার পক্ষে আজকের এই শিবপুর ইউনিয়নের সর্বস্তরের মানুষের উদ্যোগে মোটরসাইকেল মার্কার পক্ষে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, শিবপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি আমার শ্রদ্ধাভাজন স্যার নুরনবী স্যার এখানে উপস্থিত আছেন। গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমার রাজনৈতিক সহযোদ্ধা মোকাদ্দেস আলী প্রধান বাদু উপস্থিত আছেন। গোবিন্দগঞ্জ আসনের তিনবারের সাবেক সংসদ সদস্য সংগ্রামী জননেতা জনাব লুৎফর রহমান চৌধুরী আমাদের মাঝ থেকে বক্তৃতা দিয়ে যিনি আর একটি প্রোগ্রামে গেলেন। বাংলাদেশ আওয়ামী লীগ গাইবান্ধা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক, গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, গোবিন্দগঞ্জ পৌরসভার সাবেক তিনবারের মেয়র সংগ্রামী জননেতা জনাব আতিউর রহমান সরকার উপস্থিত আছেন। গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি নুরে আলম সিদ্দিক, উপজেলা জাতীয় পার্টির সাবেক সভাপতি, অত্যন্ত রসালো বক্তা আমার শ্রদ্ধাভাজন জনাব আব্দুল গনি সরকার উপস্থিত আছেন। গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক ফিরোজ খান নুন কিছুক্ষণ আগে বক্তৃতা দিয়ে পঁচাশরে যিনি আর একটি প্রোগ্রামে গেলেন, গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, পঁচাশর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু সুফিয়ান মন্ডল উপস্থিত আছেন। গোবিন্দগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন রুমি, উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আলখাস উদ্দিন, উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক রাজু সরকার ফরহাদ আলী উপস্থিত আছেন। আমাদের এই ওয়ার্ডের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
আমার শ্রদ্ধাভাজন মুরব্বীজন, সমবয়সী ছোট ভাইয়েরা এবং প্রিয় এলাকাবাসী সাংবাদিক ভাইয়েরা, সুধীমণ্ডলী, সকলকে জানাই গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে মোটর সাইকেল মার্কার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। বন্ধুরা, আমার দীর্ঘক্ষণ আপনার বক্তৃতা শুনছেন, প্রায় সাড়ে চার ঘন্টা অতিবাহিত হলো। আমি বলতে চাই যে আমি আপনাদের সন্তান, তারপরও আমি বলবো আমার দীর্ঘ সময় রাজনৈতিক জীবনে, জনপ্রতিনিধি জীবনে দায়িত্ব পালন করতে যেয়ে আমার কোনো আচরণে কোনো শ্রদ্ধাভাজন মুরব্বীজন, সমবয়সী ছোট ভাইরা যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, আমাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি আমি বলবো যে ভোট যেহেতু এক জায়গায় দিতে হবে, সেই ভোটটা নিকটতম প্রতিবেশীকেই দেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা, এই গোবিন্দগঞ্জের দীর্ঘ প্রায় আমরা লক্ষ্য করেছি গোবিন্দগঞ্জ একটা বৃহৎ উপজেলা। এই উপজেলার সতেরোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা নিয়ে এই উপজেলা গঠিত। এই উপজেলার জনপ্রতিনিধিদের একটা সমন্বয় থাকা উচিত। আজকে যেমন বিগত সময়ে এই এলাকার মানুষ নৌকা মার্কায় ভোট দিয়ে অর্থাৎ আবুল কালাম আজাদকে এমপি নির্বাচিত করেছেন। এমপি নির্বাচিত হওয়ার পরে সাধারণ মানুষের কথা না ভেবে, বিভিন্ন সমন্বয়ের কথা না ভেবে উনি ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য উনি পুরো ক্ষমতাটাকে একচ্ছত্র আধিপত্য বিস্তার করার জন্য উনি নিজে এমপি হয়েছেন, ওনার শালা মেয়র হয়েছেন, ওনার প্রতিবেশী ওনার বাড়ির পাশে ওই কায়াগঞ্জের একটা ছেলে, ওনার ভাতিজা, তাকে উনি উপজেলা চেয়ারম্যান করার ব্যাপারে উন্মাদ হয়ে গিয়েছেন। আমি বিশ্বাস করি জনগণ যাকে ভোট দেবে সেই গোবিন্দগঞ্জ উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হবে।
আমি বিশ্বাস করি ওই শালমারার বাইগুনি থেকে শুরু করে কামদিয়া পর্যন্ত, কমরপুর থেকে শুরু করে চাপটিগঞ্জ পর্যন্ত এই চার মাসের এমপি মহোদয়ের কর্মকাণ্ডে মানুষ হতভম্ব হয়ে তারা সর্বস্তরের মানুষ দল মত নির্বিশেষে মোটর সাইকেল মার্কার পক্ষে অবস্থান নিয়ে তারা আগামী একুশে মে উপজেলা পরিষদের নির্বাচনে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়েছে। কি বলেন আপনারা সবাই? পাশাপাশি আমি বলবো পাশাপাশি আমি বলবো আজকে অনেকেই অনেক কথা বলছেন, আমার নেতৃবৃন্দ বক্তৃতা দিয়েছেন। মোটর সাইকেল মার্কার ভোটার সমর্থক কর্মী ভাইয়েরা তারা গোটা গোবিন্দগঞ্জ উপজেলায় প্রস্তুত রয়েছেন। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বলেছেন এবং পার্টির সাধারণ সম্পাদক বলেছেন, কোন এমপি বা মন্ত্রী কোন প্রার্থী উপজেলা প্রার্থীর পক্ষে কাজ করতে পারবেন না। তিনি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আজকের যে মাননীয় জাতীয় সংসদ সদস্য, আপনাকে সম্মান এবং শ্রদ্ধা করে বলতে চাই, আপনার আওয়ামী লীগের এমপি, এমপির কিন্তু আওয়ামী লীগ নয়। পার্টির সাধারণ সম্পাদক, সড়ক ও জনপথ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের মহোদয় উনি ঘোষণা দিয়েছেন দলীয় সিদ্ধান্তটি, আপনি সেই দিকে তাকান। আপনি দলের সভাপতি ভোট করছেন, দলের সাধারণ সম্পাদক সহ উপজেলা আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ তারা দলকে টিকে রাখার স্বার্থে, তারা দলের মর্যাদাকে সম্মানকে টিকে রাখার স্বার্থে তারা নিজেদের সমস্ত ব্যক্তিগত স্বার্থকে বিসর্জন দিয়ে এই গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগ সহযোগী সংগঠন এবং সতেরোটা ইউনিয়নের সর্বস্তরের মানুষ আজকে দলের পক্ষে মোটর সাইকেল মার্কার পক্ষে অবস্থান নিয়েছেন। আর আপনি অবস্থান নিয়েছেন পুরো দলের বিরুদ্ধে, আপনি অবস্থান নিয়েছেন দলনেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, আপনি অবস্থান নিয়েছেন পার্টির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে। এই বিষয়গুলো গোয়েন্দা সংস্থার কোনো লোকজন যদি থাকেন, প্রশাসনের যদি কোনো লোকজন থাকেন, দয়া করে আমি বলবো, আজকে এমপি মহোদয় তার কার্যক্রমে সে সবসময় ষড়যন্ত্র নিয়ে এখনো ব্যস্ত রয়েছে। আমি বিশ্বাস করি গোবিন্দগঞ্জের সাধারণ মানুষের যে জনরোষ সৃষ্টি হয়েছে, এই জনরোষ ষড়যন্ত্র করে দাবিয়ে রাখা যাবে না। জনতার বিজয় ইনশাল্লাহ একুশ তারিখ মঙ্গলবারে হবে মোটর সাইকেল মার্কার বিজয়ের মধ্য দিয়ে। আমি বলতে চাই, আজকে আমার দলের নেতা কর্মীরা সহ মোটর সাইকেল মার্কার সর্বস্তরের কর্মী ভাইদেরকে বলতে চাই, আজকে শিবপুর ইউনিয়নের আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রতিটা ভোট কেন্দ্রে আপনারা এই দুই দিন তিন দিনের মধ্যে মাঠে ময়দানে গিয়ে আমার মা বোনদেরকে ভোট প্রদানের জন্য কেন্দ্রে আসার ব্যাপারে উদ্বুদ্ধ করবেন, মোটর সাইকেল মার্কার হ্যান্ডবিল বিতরণ করবেন, সাধারণ মানুষকে ভোট দেওয়ার জন্য কেন্দ্রে আসার ব্যাপারে আহ্বান জানাবেন। আমি বিশ্বাস করি সাধারণ মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে তারা মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করার মধ্য দিয়ে এই গোবিন্দগঞ্জকে মাদক, জুয়া, হাউজি, যাত্রা এবং বিভিন্নভাবে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত ডিজিটাল বাংলাদেশ গঠন, ডিজিটাল উপজেলা গঠন করার ব্যাপারে আপনারা প্রস্তুত থাকবেন আমি বিশ্বাস করি। আজকে এখানে যারা বক্তৃতার মধ্য দিয়ে বক্তৃতা দিয়েছেন, আমি অত্যন্ত দুঃখের সহিত বলতে চাই, যেখানে আয়োজক হিসাবে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন বিশিষ্ট সমাজসেবক মিনারুল ইসলাম এবং আরো যারা ছিলেন তাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাই। তারা সুন্দর এবং একটা সফল মোটর সাইকেল মার্কার আজকের এই জনসভা, এই জনসমুদ্রে তারা রূপান্তরিত করেছেন। আমি বলতে চাই, আজকের এখানে বিভিন্ন ভোট কেন্দ্রের কথা বলা হয়েছে। আমি বিশ্বাস করি কারো বিরুদ্ধে আমি বক্তৃতা দিতে এখানে এসে আসি নাই, তবে আমি আপনাদেরকে বলবো, যারা সমষ্টিগত স্বার্থকে বিসর্জন দিয়ে নিজেদের ব্যক্তি স্বার্থকে যারা চরিতার্থ করতে চায়, তাদের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। কারণ এলাকার মানুষ, এলাকার সর্বস্তরের মানুষ এই পূর্ব এলাকায় যাতে নেতৃত্ব শূন্য না হয়, এই এলাকায় যাতে বড় জনপ্রতিনিধি নেতৃত্ব শূন্য না হয়, এজন্য এই এলাকার মানুষ দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়েছে। যে ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আজকে গোটা গোবিন্দগঞ্জের মানুষ সংগঠিত হয়েছে, তারা একাত্রিত হয়েছে, তারা চায় গোবিন্দগঞ্জের উপজেলা পরিষদের নির্বাচনে মোটর সাইকেল মার্কার প্রার্থীকে তারা নির্বাচিত করতে চায়, এই জন্য তারা প্রস্তুত হয়েছেন। আমি আপনাদেরকে বলবো, বক্তৃতা আর বাড়াতে চাই না, আপনাদেরকে বলবো যে আপনারা সকলে মিলে যার যার ভোট কেন্দ্রে আপনারা অবস্থান নেবেন। আমি বিশ্বাস করি জনগণের যে রায়, জনগণের যে ব্যালট, জনগণের যে সিল, এটা মানার ক্ষমতা এই এলাকার কোন নেতৃবৃন্দ যদি মনে করে এই এলাকায় তারা করতে পারবে না, কারণ জনগণের রাজ সৃষ্টি হয়েছে, জনগণের রাজ সৃষ্টি হয়েছে। জনগণ যাকে ভালো মনে করবে তাকেই ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবে। আমি আপনাদেরকে আবেদনের সহিত বলতে চাই, আপনারা সম্মিলিতভাবে এই দুই তিনটে দিন স্ব স্ব এলাকায়, স্ব স্ব গ্রামে গঞ্জে গিয়ে আপনার মোটর সাইকেল মার্কার পক্ষে আপনার অবস্থান নিয়ে আপনারা ভোট বৃদ্ধি করবেন, ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসার জন্য আপনারা উদ্বুদ্ধ করবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই যে আপনারা সবাই ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের অবস্থান নিয়ে আপনার চারটে পর্যন্ত ভোট কেন্দ্রে থাকবেন কিনা বলেন তো সবাই? এবং ভোট দানের পরে আপনার রেজাল্ট শিট নেবেন এবং উপজেলা চত্বরে আপনারা সবাই আসবেন কিনা বলেন তো এই সময়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আপনার উপস্থিত থেকে এই জনসভাকে আপনারা সফল করেছেন, এই জন্য গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনে মোটরসাইকেল মার্কার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।